দাঁড়িয়ে রয়েছি বেঙ্গল রোজ সোসাইটি আয়োজিত গোলাপের প্রদর্শনীতে। এক একটি গাছের কি ভলিউম দেখুন, আর এক একটি গাছে কত ফুল দেখুন। এবং আপনারা দেখছেন বিভিন্ন গ্রোয়ারের তুলনাহীন পুরস্কারে পুরস্কৃত গোলাপগুলি। এখানে আমরা দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত গাছগুলোকে দেখছি। এদিকে দেখুন আরও কত সুন্দর সুন্দর গোলাপ। আর আপনাদের আমি এবারে দেখাবো এই পুরো প্রদর্শনীটির বেস্ট অফ the show যে গোলাপের সমষ্টিটি হয়েছে। এই গোলাপের সমষ্টি best group of the show হয়েছে। দেখুন, best group of the show 2025।